ভাই আমরা যদি একটু বালিশের কাপড়টা আপনাকে দেখাই, এটা হবে আপনার কোল বালিশ কাভার, কোল বালিশ কাভার।
আচ্ছা, এটা কুলবালিশ কভার।
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি আর কতটা, ভাই এটা কিন্তু ফ্রি সাইজ, আপনার যত বড় বালিশ হোক নিমিষেই হয়ে যাবে।
আচ্ছা, দেখেন অনেক বড় সাইজের। হুম। আচ্ছা,
এই দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, আর এটা কিন্তু প্রত্যেকটাই ফ্রি সাইজ হবে।
ওকে। হুম
দেখেন প্রত্যেকটা কত ম্যাচিং করা, ঠিক আছে?
হুম। ওকে।
ফিনিশিংগুলো দেখবেন আর বিল কোয়ালিটি এবং প্রিন্ট কোয়ালিটিটা দেখবেন।
আচ্ছা। হুম।
ভাই আমি যদি আরেকটু দেখিয়ে দিই আপনাকে, এখানে কিন্তু আমি ভাই ভিজিয়ে রাখছি।
অনেক সুন্দর। ভিজিয়ে রাখছেন কেন?
ভাই অনেকে তো আপনি মনে করেন যে 2 নাম্বার প্রোডাক্ট কিনে, ঠিক আছে?
আচ্ছা, এর রং উঠবে না এখানে?
এই যে
আচ্ছা, এটা পানি তোলেন। ও নাই।
এটা কিন্তু সাবানের পানিতে আমি ভিজিয়ে রাখছি না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
এটা আমি এভাবে রেখে দিলাম, এটা আমি আপনার ভিডিও শেষে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে দেখেন, আমরা কিন্তু প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি যে এটা।
ভাই আমি ছোটবেলাটা অ্যাড দেখছিলাম আবুল হায়াতের এবং চঞ্চলের, এক ধয় পাঞ্জাবি 6 হয়ে যায় রং হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আজকে ওইটাই দেখিয়ে দিব আপনাকে প্র্যাকটিক্যাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অনেকে কিন্তু ঠকে, ঠকার দিন শেষ ভাই। আমাদের ভিআইপি বাজার মানে ধামাকা, ঠিক আছে?
হুম।
এটা আমি আপনাকে দেখিয়ে দিলাম, ভিডিওটা বেশি বড় করব না, আমি পরের ধাপে চলে যাই।
আচ্ছা, আমরা এখন দেখাবো, আপনারা সবাই স্ক্রিনশট নেবেন। অনেক সুন্দর সুন্দর চাদর কালেকশন।
এই দেখেন ভাই প্রত্যেকটা জীবন্ত ফুল ভাই, প্রত্যেকটা মনে ভাই মুখ আপনার ঘরের লুকটাই ভাই চেঞ্জ করে দিবে।
ওয়াও ভাই, ভাই এটা নিয়ে নিব নাকি আমি? ওরে ভাই, নেওয়া তো যায় না। আচ্ছা, এই যে দেখেন একদম সেই একটা গ্লেজ করতেছে। আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর। ভাই, ভাই এটা কালার গ্যারান্টি দিবেন কিনা এটা আগে বলেন।
আপনার মেয়ের জামাই আসছে, আপনার মেহমান আসছে, 100% কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা।
আপনার মেয়ের জামাই আসছে, আপনার শ্বশুর বাড়ির লোক আসছে, বেড়ে আসছে, আপনি এরকম একটা লুক, এরকম একটা বেডশিট যদি বাসা থাকে, আপনার প্রশংসিত হতে হবে ভাই, ঠিক আছে?
হুম। আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর।
এ দেখেন, আর যার যেটা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিবেন, এর অধিকও আমাদের কাছে মাল আছে, প্রোডাক্ট আছে, ঠিক আছে?
হুম। আচ্ছা, ঠিক আছে, আমরা কালেকশন দেখাই, এরপরে দেখাই।
এখানে একটু আপনাকে দেখিয়ে দিই যেটা আমার ডিসপ্লে করা আছে, এটাও কিন্তু আপনার সাথে ম্যাচিং করা পাবেন ভাইয়া,
আচ্ছা, এইটা ম্যাচিং করা থাকবে। এই যে।
প্রত্যেকটা কিন্তু ম্যাচিং করা থাকবে।
হুম।
হ্যাঁ, এটা আছে কুসুম কাভার, 3D bed sheet, ঠিক আছে?
আচ্ছা,
এটারও কিন্তু ডাইনিং হবে, এটারও যে কোল বালিশ, এই দেখাই দিচ্ছি আপনাকে।
এটার ওই যে কোলবালিশ, প্রত্যেকটা কোলবালিশ, তারপর মাথার বালিশ একই থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটারই থাকবে। হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটার কিন্তু একদম ম্যাচিং করা ভাইয়া।
ম্যাচিং করা। ওকে, ঠিক আছে আপনাদের।
এটা যদি আমি আপনাকে একটু ডাইনিংটা দেখিয়ে দিই, আমাদের কাছে সবগুলো পাবেন আপনি।
আচ্ছা, ডাইনিংটা একটু খুলে দেখেন। এটা গোল্ডেনের ভিতরে।
হ্যাঁ, এটা হলো গোল্ডেন রোজ।
হ্যাঁ, গোল্ডেন রোজ।
এই দেখেন ভাই, প্রত্যেকটা মানে জীবন্ত মুক্ত এবং জীবন্ত ফুল।
ওয়াও, অনেক সুন্দর। সাইড দিয়ে কিন্তু অনেক মুক্তা দেওয়া আছে, এগুলা খুব সুন্দরভাবে কিন্তু ফুটে ওঠে।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই ফ্রি সাইজ,
আর এগুলো তো ভাই ক্যামেরা তো যা আসে আর বাসায় বিছালে তো তাই আসে।
বাস্তবে আরো সুন্দর ভাই, বাস্তবে আরো সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, অনেকেই মনে করে যে ভাই দেখাইতেছেন একটা, দিবেন আর একটা, এরকম কোনো অপশন আছে কিনা?
না না না, আপনার বাসায় নিয়ে যাবে, যদি আপনার সাথে আমার ভিডিওর সাথে কোনো ম্যাচিং না থাকে, আপনার প্রোডাক্ট নেওয়া দরকার নেই ভাই। এই দেখেন এগুলো প্রত্যেকটা কুসুম, ঠিক আছে?
ওকে,
কুসুম কিন্তু ভাই 5 পিস থাকবে, কুসুম কাপড় থাকবে হলো 5 পিস, ঠিক আছে?
5 পিস। আচ্ছা,
আর আপনার যেটা বেডশিট, এটার সাথে থাকবে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশের কাভার, আর একটা থাকবে হলো 7.5 ফিট বাই 8.5 ফিট বেডশিট।
হ্যাঁ, 7.5 বাই 8.5 ফিট।
হ্যাঁ, একবারে লং সাইজ, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, ওকে,
সবাই দেয় হলো 6 ফিট বাই 7 ফিট, আর আমরা দিচ্ছি মাত্র 7.5 ফিট বাই 8.5 ফিট, বিগ সাইজ, আপনার যত বড় খাট হোক, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, এটা পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর আছে।
এটা পিঙ্ক কালার, প্রত্যেকটার সাথে ভাইয়া কুসুম কাভার, ডাইনিং টেবিল এবং বেডশিট পাবেন, প্রত্যেকটা ম্যাচিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি।
আপনি চাইলে আলাদা আলাদা নিতে পারবেন, ম্যাচিং করে নিতে পারবেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন ভাই।
এটাও অনেক সুন্দর, এটা নতুন কালেকশন না?
ভাই কি বলবো ভাই, কোনটা হচ্ছে যে কোনটা দিব, মানে মাথায় নষ্ট হয়ে যায়।
আপনারা শুধুমাত্র দেখবেন আর স্ক্রিনশট দিবেন, এর বাইরেও আরো অনেক আছে, তবে এই ভিডিওর মধ্যে থেকে যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিলে ওইটাই পাবেন।
স্ক্রিনশট দিবেন, হ্যাঁ অনেক ভাই ওইটাই পাবেন ভাই। আপনি বাসা নিয়ে গেছেন, ঠিক আছে, আপনি আমার ভিডিও দেখে রাখেন, ম্যাচিং করে নেবেন, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, এটা মিষ্টি কালার না?
হ্যাঁ প্রত্যেকটা জীবন্ত ফুল ভাই, প্রত্যেকটা জীবনে মণি মুক্তা, দেখছেন, আপনার ঘরের লুকটাই চেঞ্জ করে দেবে ভাই, ঠিক আছে।
এই মিষ্টি কালারের ভিতরে এটা তো অনেক মুক্তা আছে, অনেক সুন্দর। ওকে,
আপনার বাইরে থেকে মেহমান আসছে বা মেয়ে দেখতে আসছে বা আপনার ঘরের অবস্থা খারাপ, এ চাদর কোথায় পাবেন ভাই? একদম 3D লাগে, বাস্তবে আছি আমরা, ঠিক আছে।
ওয়াও, এগুলার প্রত্যেকটার প্রাইস আমরা বলে দেবো, আমাদের ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, প্রাইস বলে দেবো।
প্রত্যেকটা প্রাইসই বলে দিব, ঠিক আছে। যার যেটা লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
এটাও বেডশিট, ওয়াও অনেক সুন্দর।
প্রত্যেকটা এখন আমি আপনাকে বেডশিটই দেখাচ্ছি ভাইয়া, প্রত্যেকটার সাথে 3D bed sheet, আপনি ম্যাচিং করা কুসুম কাভার, তারপরে ডাইনিং কাভার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
কুশন কভার, ডাইনিং কভার, আচ্ছা এটাও অনেক সুন্দর।
প্রত্যেকটা কিন্তু ভাই দাগবিহীন, ঠিক আছে, দাগ লাগলে কিন্তু থাকবে না, ঠিক আছে।
আচ্ছা
এই যে এখন যেটা দেখাচ্ছি আপনাকে, এটাই কিন্তু আমি ভিজিয়ে রাখছি ভাইয়া, এটাই ভিজিয়ে রাখছি, ঠিক আছে, এটাই কিন্তু ভিজিয়ে রাখছি।
হ্যাঁ, এটাই ভিজায় রাখছেন না? আচ্ছা
আপনাকে আমি লাস্টে দেখিয়ে দিব যে আমাদের কালার রং কস কিভাবে গ্যারান্টি দেওয়া থাকে, ঠিক আছে।
আচ্ছা, দেখেন এই যে সাইড দিয়ে যে বর্ডার দেয়া আছে, বর্ডারের যে ডিজাইনটা এটাই কিন্তু মাঝখানে আছে।
এই যে ভাই, এই যে এইভাবে থাকবে, দেখেন কতটা সুন্দর লুক আসে ভাই, এইভাবে ঝুলে থাকবে, কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লুকটা আসতে পারে, এই দেখেন।
এই যে ঠিক এইভাবেই ঝুলে থাকবে। এই যে দেখেন কত সুন্দর, এইভাবেই কিন্তু ঝুলে থাকবে।
আর এটা এইভাবে থাকবে, দেখছেন,
হ্যাঁ, আর এটা থাকবে আপনার খাটের মাঝখানের পার্ট।
এই
তাহলে দেখেন একটা জিনিস এমনিতেই সুন্দর লাগবে।
আপনার ঘরের লুকটা এইভাবে চেঞ্জ করে দিবে ভাইয়া, ঠিক আছে। আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে, ইউজ পরিমাণ কালেকশন, প্রত্যেকটা ভাই কালার এবং প্রিমিয়াম কোয়ালিটি কতটা সফট হতে পারে মানে হাতে না ধরলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, এইটার কালারও সুন্দর আছে, যারা একটু লালের মধ্যে খুঁজে তাদের জন্য এটা সুন্দর।
আমাদের একটা কোয়ালিটি ভাই ঘোলা আসবে না, একদম মনে করেন 3D look, লোকাল কোনো পণ্য নেই আমাদের কাছে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা ভাই, এটা তো একদম ফুলের বাগান, জঙ্গলে নিয়ে আসছেন।
এগুলো হলো ভাইরাল প্রোডাক্ট ভাই, দেখেন মানে আপনার মন খারাপ থাকলেও মনে করেন ঘরে আসলে এসব প্রিন্ট দেখলে আপনার মনেই ভাই ভালো হয়ে যাবে ভাই, ঠিক আছে।
আচ্ছা দেখেন একদম আমি যদি কাছ থেকে দেখাই, নিখুঁত কিন্তু ক্লিয়ার আসছে, আর পুরাটাই একটা ফুলের বাগান। আচ্ছা আরো আছে?
ভাই বললাম তো 30+ ভাই, কত দেখাবো বলেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন এইটাও সুন্দর
আমি দেখাতে দেখে ধরান নেবো, কাস্টমার দেখাতে দেখতে ধরান হয়ে যাবে, তো কালার শেষ হবে না
ভাই, এটা তো মানে যতই দেখি ততই সুন্দর লাগে, কোনটা নিবে?
ভাই। প্রত্যেকটা হলো আপনার জীবন তো, যার যেটা লাগবে ভাই স্ক্রিনশট দিবেন ভাই, ঠিক আছে।
ওকে, এটা কমলা কালার, কমলা কালারের ভিতরে সূর্যমুখী ফুল, এই যে কত বড় একটা সূর্যমুখী ফুল আছে, এই পাশে একটা সূর্যমুখী ফুল, আবার এই দিক দিয়ে মুক্তার মতো ছড়াই আছে, খুব সুন্দর এটা।
ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। এটা হলো অরেঞ্জ কালার, হ্যাঁ সূর্যমুখী ফুল, হ্যাঁ ভাই এই সূর্যমুখী ফুলের জন্য শীতের অপেক্ষা করতে হয়, বাইরে যা ছবি তুলতে হয়। আপনি ঘরে থাকলে এটা এইভাবে ছবি তুলতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আর ঘুম তো এমনি আরো বেশি আসবে।
হ্যাঁ, আর বাইরের থেকে মন খারাপ করে আসছেন, এরকম একটা 3D bedsheet দেখলে আপনার মন এমনিতে ভালো হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, সেই সুন্দর এটা। এটার বর্ডারটাও দেখাই দেই। তারপরে এই যে মাঝখানের যে অবস্থা।
ভাই আমাদের ফিনিশিং নিয়ে কোনো ডাউট থাকবে না ইনশাল্লাহ। আমাদের বিল কোয়ালিটি এবং পিন কোয়ালিটি গুলো দেখতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ,
এগুলো হলো দাগবিন। আপনার এই ঝোল বললো বাচ্চাকে অনেক সময় বিছানায় খাওয়াচ্ছেন, ঠিক আছে? ওইটা আমি যদি ঝোল ভরে বা চা ভরে কোনো দাগ থাকবে না, ঠিক আছে?
ভাই এগুলা কিভাবে অর্ডার করবে আপনাদের এখান থেকে?
ভাই দেখে বলে দিচ্ছি, এতে আমি কিন্তু আপনাকে এতে ভিজিয়ে রাখছিলাম ভাই, এ দেখেন।
কোনো ইয়া নাই, কালার নাই।
আচ্ছা এটা বাদ, এ দেখেন এখন এখান থেকে যদিও আপনার রং আসে তাহলে আমার হাতে থাকবে কিন্তু, আছে ভাই?
না।
আমরা ভাই 100% কোয়ালিটি ফুল জিনিস দিই, ঠিক আছে?
আচ্ছা ভাই, কিভাবে অর্ডার করবে এবং প্রাইস কত এই সম্পর্কে জানতে চাই।
আমাদের অর্ডার করার অ্যাড্রেস হলো VIP বাজার, shop number 128-29, first floor, Biswas village, new market city complex, Dhaka 1205।
হ্যাঁ, আচ্ছা
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের কাছে আইসাও নিতে পারবেন এবং ঘরে বসেও অর্ডার দিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, সারা বাংলাদেশে দিয়ে থাকেন।
জি
আচ্ছা, তো ভাই আপনার এই যে এই আইটেমগুলো যেগুলো দেখাইলেন আপনি, বেডশিট, তারপর হচ্ছে কুশন কভার আর ডাইনিং কভার, এগুলো যদি কেউ আলাদা আলাদা নিতে চায় সেই ক্ষেত্রে প্রাইসটা কত করে কিভাবে পড়বে?
জি জি জি। আমাদের এই 3D আপনার বেডশিট, এটা আমাদের রেগুলার যেটা প্রাইস আছে, আজকে আমরা আপনার একটা অফার প্রাইস দিব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তা অফার প্রাইস হলো এটা 1550 টাকা থাকবে, 1550 টাকা বেডশিট।
1550 টাকা মানে বেডশিট।
হ্যাঁ, এটার সাথে থাকবে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, ঠিক আছে?
আচ্ছা, আর কভার থাকবে।
হ্যাঁ, কভার থাকবে। হ্যাঁ, আর যদি আমি আপনাকে একটা একটু দেখাই, ডাইনিং কাভারটা একটু দেখাই, ঠিক আছে?
আচ্ছা, ডাইনিং কভার। আচ্ছা,
ডাইনিং কাভারটা থাকবে হলো আপনার 1250 টাকা থাকবে।
প্রাইসটা কত পড়বে ডাইনিং কভার 6 চেয়ারের?
ডাইনিং কাভারটা থাকবে হলো 6 চেয়ারের। হ্যাঁ, আপনি চাইলে 8 চেয়ার, 10 চেয়ার, 12 চেয়ার করেও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 6 চেয়ারের জন্য প্রাইস হচ্ছে 1250 টাকা।
এটা 1250 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আর যদি আপনি কুসুম কাভার নেন, কুসুম কাভার হলো আপনার 5 পিসের একটা সেট হবে,
কুশন কভার। 5 পিসের একটা সেট,
5 পিসের একটা সেট হবে। আমি দেখা যায় প্রত্যেকটা এটা সাইজ হবে 16 বাই 16।
16 বাই 16।
হ্যাঁ, 16 বাই 16।
আচ্ছা
এটা দেখার পরে এটা যে 100% লুকটা কিন্তু আপনি এরকম আসবে ভাইয়া
আচ্ছা, এই যে এরকম আসবে 16 বাই 16।
প্রত্যেকটা। এটা ডাইনিং, এটা কুশন, এটা হলো বেড।
আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবে।
আপনার টোটাল ম্যাচিং করে নিতে পারবেন। আমি যে কটা দেখাইছি আপনাকে প্রত্যেকটা ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে?
এখন ভাই কুশন কভারের প্রাইসটা বলেন।
কুশন কাভার হবে 5 পিসের একটা সেট, 16 বাই 16।
হ্যাঁ,
এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা। আর তিনটা সহ যদি কেউ অর্ডার করে?
কেউ যদি আমাদের সাথে তিনটা ম্যাচিং করে নেয়, ঠিক আছে, তিনটা যদি আপনি অ্যাড করেন তাহলে হবে আপনার 3450 টাকা।
আচ্ছা
ঠিক আছে, 3450 টাকা দিতে হবে, কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। 3000 একসাথে নেয়, হ্যাঁ,
আচ্ছা, তার মানে হচ্ছে যদি কেউ ম্যাচিং করে নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন।
চার্জ একদম ফ্রি থাকবে, হ্যাঁ, হোম ডেলিভারি একদম।
আচ্ছা, হোম ডেলিভারি একদম ফ্রি পাবেন। আচ্ছা, তো ভিআইপি বাজারে এই ভিডিওটা যারা দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই যে এত সুন্দর কম্বো প্রাইস, কম্বো প্যাকেজ আপনাদেরকে দেখাচ্ছে একদম রিজনেবল প্রাইসে। আপনার অনেক সুন্দর কালেকশন ছিল, আরও অনেক কালেকশন আছে, তাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, তাহলে কিন্তু আপনারা আরও অনেক কালেকশন পাবেন। আর ভাই লাস্টবারের মতো আবার শপের লোকেশনটা বলে দেন।
জি, শপের লোকেশন হলো ভিআইপি বাজার, ভিআইপি বাজার, shop number 128-29, first floor, Biswas Bilas new market city complex, ঠিক আছে, ঢাকা 1205। এই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা কথা বলি ভাই, আমাদের এছাড়াও কিন্তু আরো প্রোডাক্ট আছে, এছাড়া আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা
আর আমার থেকে কেন নেবেন, আমি তো আপনাকে দেখিয়ে দিলাম কমে।
আচ্ছা, হ্যাঁ,
ভাই যদি আজকে আমি প্রোডাক্টে জিতি, টাকাও জিতলাম, প্রোডাক্টও জিতলাম। আর যদি প্রোডাক্টে হারি, টাকাও হারলাম, প্রোডাক্টও হারলাম, ঠিক আছে, 10 টাকা কম আর বেশি।
দুইটাতেই। হ্যাঁ,
প্রোডাক্টে জিতেন তাহলে টাকাও জিতবেন, প্রোডাক্টও জিতবেন, ঠিক আছে।
আচ্ছা।
আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।